আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা, সেটি হচ্ছে সহকারী শিক্ষকদের বেতন। এই বেতন স্কেল নিয়ে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করব সেটি হচ্ছে দশম গ্রেড নির্ধারণের দাবি জানানো হয়েছে। সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড, সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড নির্ধারণ করা সহ পাঁচ দফা দাবি জানিয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। পাশাপাশি আগামী নয় জানুয়ারির মধ্যে এসব দাবি মেনে না নেওয়া হলে সারা দেশে সমাবেশ ও মহাসমাবেশের মতন কর্মসূচি পালনের ঘোষণাও দেন তারা। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুল সালাম হলে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ন্যায্য দাবি দশম গ্রেড দ্রুত বাস্তবায়ন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতির শীর্ষক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের সভাপতি আনিস রবিউল মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। তিনি বলেন, সারা দেশে প্রায় তিন লাখ আশি হাজার প্রাথমিক সহকারী শিক্ষক শিক্ষার গুণগত মান উন্নয়নে নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে এবং এর পাশাপাশি জাতীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হল, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মর্যাদা ও আর্থিক নিরাপত্তার বিষয়টি কখনো সঠিকভাবে বিবেচিত হয়নি। তিনি আরও বলেন, শিক্ষকদের সামাজিক অর্থনৈতিক মান উন্নয়ন ছাড়া শিক্ষার মান উন্নয়নে সম্ভব নয়। একজন সহকারী শিক্ষকের বেতন স্কেল তেরোতম গ্রেড অর্থাৎ এগারো হাজার টাকা। সর্বসাকুল্যে একজন শিক্ষক বেতন পান সতেরো হাজার পাঁচশো ষাট টাকা। দ্রব্যমূল্যের উগ্রগতি ও জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই সামান্য বেতনে জীবন চালানো অসম্ভব হয়ে পড়েছে। তিনি আরও বলেন, আমাদের সামান্য একটা চাওয়া বর্তমান সরকারের কাছে জানতে চাই, সহকারী শিক্ষকদের ন্যূনতম দশম গ্রেড বেতন স্কেল নির্ধারণ করতে হবে। দশম গ্রেড বেতন স্কেল অথবা ষোলো হাজার টাকা, সর্বসাকুল্যে বেতন হবে চব্বিশ হাজার একশো টাকা। সরকারের আর্থিক সক্ষমতা বিবেচনা রেখেই আমরা এই সামান্য দাবিটি করছি। এ সময় তিনি তাদের পাঁচ দফা দাবি তুলে ধরেন। তাদের দাবিগুলো হলো, সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড নির্ধারণ করতে হবে, সহকারী শিক্ষক এনটি পদ ধরে শতভাগ পদোন্নতির দ্রুত চালু করতে হবে, সহকারী প্রধান শিক্ষকের পদ বাতিল করতে হবে, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সহকারী শিক্ষকদের দশ বছর ও ষোলো বছরের প্রতি উচ্চতার গ্রেড সমস্যার সমাধান করতে হবে।
এবং বিদ্যালয়ের সময়সূচি দশটা থেকে তিনটা পর্যন্ত নির্ধারণ করতে হবে। এসব দাবি আগামী নয় জানুয়ারির মধ্যে মেনে না হলে সমাবেশ ও মহাসমাবেশের মতো কর্মসূচি পালনের ঘোষণাও দেন তারা। দর্শক, আমরা যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করছি সেটি হচ্ছে প্রাথমিক যে সহকারী শিক্ষক রয়েছে তাদের তারা বর্তমান বাংলাদেশে সারা বাংলাদেশে প্রায় তিন লাখ আশি হাজার সহকারী শিক্ষক রয়েছে। এই সহকারী শিক্ষকদের বর্তমান কিন্তু আপনার তেরোতম গ্রেডে অর্থাৎ এগারো হাজার টাকা তারা বেতন পান। সর্বসাকুল্যে একজন শিক্ষক বেতন পান সতেরো হাজার পাঁচশো ষাট টাকা। এই সতেরো হাজার পাঁচশো ষাট টাকা থেকে তারা আরেকটি দাবি জানিয়েছে এইখানে যে একটা সহকারী শিক্ষকের দশম গ্রেড বেতন মানে দশম গ্রেডে স্কেল হলে তাহলে ষোলো হাজার টাকা, সর্বসাকুল্যে বেতন হবে চব্বিশ হাজার একশো টাকা। এই বিষয়টার পর সহ আরও পাঁচটি দাবি নিয়ে আজকে কিন্তু সংবাদ সম্মেলন করেছে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। আর এই ঐক্য পরিষদে যে বিষয় সারা বাংলাদেশে যে ঐক্য পরিষদ রয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক, এটি মাধ্যমিকে তো রয়েছে ঐক্য পরিষদ। এই সারা বাংলাদেশে যে প্রাথমিক সহকারী শিক্ষকের ঐক্য পরিষদ রয়েছে এটির সভাপতি হচ্ছে আনিস রবিউল, অর্থাৎ আনিসুর রহমান। ইনার নাম, পুরো নামটি হচ্ছে আনি আনিসুর রহমান, সংক্ষিপ্ত নাম হচ্ছে আনিস রবিউল। আর এই সমিতির যে আপনার সভাপতি যে সংবাদ সম্মেলন যে আজকে করা হয়েছিল প্রাথমিক সহকারী সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। অনুষ্ঠানটি সংবাদ সম্মেলনের সভাপতি করেছিলেন আনিস রবিউল অর্থাৎ আনিসুর রহমান, এবং এটি মূল যে সংগঠন এই সংগঠনের সভাপতি কিন্তু আপনার মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। তিনি এই সারা বাংলাদেশে যে তিন লাখ আশি হাজার সহকারী প্রাথমিক শিক্ষক রয়েছে, এই সহকারী প্রাথমিক শিক্ষকদের তেরোতম গ্রেড থেকে দশতম গ্রেড টাইম গ্রেড স্কেল বেতন করানোর দাবি জানিয়েছে। যাহাতে এখানে যে বিষয়টা রয়েছে দ্রব্যমূল্যের উগ্রগতি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই সামান্য বেতনে জীবন চালানো অসম্ভব হয়ে পড়েছে সহকারী প্রাথমিক শিক্ষকদের। এই প্রাথমিক সহকারী শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে আলো সংবাদ সম্মেলন করা হয়েছে এবং সেখানে পাঁচটি দাবি দেওয়া হয়েছে। দাবিগুলো হলো, একে রয়েছে সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড নির্ধারণ করতে হবে, সহকারী শিক্ষক অ্যান্টি পদ ধরে শতভাগ পদোন্নতি দ্রুত চালু করতে হবে, সহকারী প্রধান শিক্ষকের পদ বাতিল করতে হবে, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সহকারী শিক্ষকদের দশ বছর ও ষোলো বছর প্রতি উচ্চতর গ্রেড সমস্যার সমাধান করতে হবে এবং বিদ্যালয়ের সময়সূচি দশটা থেকে তিনটা পর্যন্ত নির্ধারিত করতে হবে। এই দাবিগুলো যদি আগামী নয় জানুয়ারির মধ্যে মেনে না নেওয়া হয় তাহলে তারা সংবাদ সম্মেলনে বলেছে সমাবেশ এবং মহাসমাবেশের মতো কর্মসূচির ঘোষণাও দেন তারা। দর্শক, এই ছিল আজকে প্রাথমিক শিক্ষকদের প্রাথমিক সহকারী শিক্ষকদের সংবাদ সম্মেলন নিয়ে আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যে কোনো বিষয় নিয়ে, শিক্ষা বিষয় নিয়ে এখানে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দিতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। আসসালামু আলাইকুম।